এসেছে, আপনি কোনো না কোনো একজন ইসলামিক স্কলারের কাছ থেকে শুনেছেন যে একজন মুসলিম ব্যক্তি আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথা নত করতে পারে না। এটা নিশ্চয়ই আপনি শুনেছেন, শুনেছেন বলেই আপনার কনসেপ্ট সেইভাবে তৈরি হয়েছে, আপনার একটা মাইন্ড সেট তৈরি হয়ে গেছে যে তাহলে কাদেরী সাহেব যে একজন একটা সমাধিতে, একটা মাজারে উনি যে মাথা নত করছেন, তাহলে এই যে সমাধিতে মাথা নত করা, এটা তাহলে ধর্মবিরোধী হচ্ছে।
মাজারের সামনে মাথা নত
এটা আপনার একদম আল্লাহর কাছে মাথা নত করা আর ব্যক্তিগত জীবনে মাথা নত করা, নিজ নিজ কর্মে, এবং আল্লাহর কোন ওয়ালির মাজার শরীফে গিয়ে মাথা নত করা, কোন আল্লাহর ওয়ালির সমাধিস্থলে গিয়ে মাথা নত করা, এই বিষয়গুলো সম্পূর্ণ আলাদা।
এক নয় একেবারে। আলাদা আলাদা।
এবং হযরত আদম আলাইহিস সালামেরও একটা রেফারেন্স রয়েছে, যাই হোক আমি আর সেই রেফারেন্স আমি আর দিচ্ছি না, সেটা তো সেই আল্লাহর কাছে মাথা নত করা, এটা হলো সেজদায়ে ইলাহি, মানে আল্লাহকে স্মরণ করে আল্লাহর বারগাতে মাথা নত করা।
হ্যাঁ। আচ্ছা।
আর একটা হচ্ছে যে সাজদায়ে তাজিমি, অর্থাৎ তাজিম করে, যেটা শ্রদ্ধার জন্য আমি আমার গুরুজনের কাছে মাথা নত করলাম। আল্লাহ ব্যতীত আর কারুর কাছে মাথা নত করা যায় না আল্লাহ ভেবে।
আচ্ছা,
আল্লাহর ওলি ভেবে যদি আপনি মাথা নত করেন, সেটা কিন্তু শিরক হলো না, সেটা বরং ইবাদত হলো।
যাই হোক।
আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর থেকে বড় সম্মানিত আর কে আছে? যখন নবী নিজের জন্যে তাজিমি সাজদাকে নিষেধ করেছেন, তখন আর কাউকে সাজদা করা যাবে না। সাজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত শ্রোতা মণ্ডলী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এতক্ষণ কাদরি সাহেবের বক্তব্য শুনলেন, তিনি প্রমাণ করার চেষ্টা করলেন যে ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ ভেবে কাউকে সাজদা করা চলবে না, সেটা শিরক, সেটা হারাম, সেটা শিরক, ইসলাম থেকে বেরিয়ে যাবে। এটা ঠিক আছে, উনি ঠিক কথা বলেছেন। তারপরে তিনি বললেন যে সম্মানের জন্যে তাজিমি সাজদা করা যাবে। সাজদা দুই প্রকার, যেটা আল্লাহর জন্য করা হয় সেটা পৃথিবীর কারোর জন্য করা হবে না, আল্লাহ ভেবে করা যাবে না। আর সম্মানের জন্যে, তাজিমের জন্যে আপনি পীরকে, মাজারে, এখানে ওখানে, ওস্তাদকে, মাতা পিতাকে সাজদা করতে পারেন। এটা কাদির সাহেব বলার চেষ্টা করলেন এবং 5 মিনিট ধরে তিনি এটাই বুঝিয়েছেন। আমি আপনাকে বলি যে তাজিমি সাজদা ইসলামে যদি জায়েজই হতো, আমার একটা ছোট্ট প্রশ্ন, তাজিমি সাজদা যদি ইসলামে জায়েজই হতো তাহলে আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর থেকে বড় সম্মানিত আর কে আছেন? তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, রহমতুল্লিল আলমিন, শফিউল মুজনবিন, তাজদারে মদিনা, জনাবে আকা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম তাজিমের জন্যে, সম্মান ও ভক্তির জন্যে, ভালোবাসার জন্যে সাজদা করতে গেলেন। আল্লাহ নবী বললেন, তোমরা আমাকে সাজদা করবে না, সাজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করবেন। চিন্তা করেন, নবী যখন নিজেকে তাজিমি সাজদা, সম্মান, ভক্তি, ভালোবাসার জন্য সাজদা করতে নিষেধ করলেন, তাহলে ইসলামে বোঝা গেল যে তাজিমি সেজদা করা ইসলামে হারাম। আল্লাহ ছাড়া কোথাও আপনি সাজদা করতে পারবেন না। সাজদা একমাত্র আল্লাহকেই করতে হবে, নবী নিজে নিজে বলেছেন। তারপর আপনি কোথা থেকে দলিল দিচ্ছেন যে তাজিমি সাজদা ইসলামে জায়েজ আছে? আদম আলাইহিস সালামের কথা বলছেন, ইউসুফ আলাইহিস সালামের কথা বলছেন, যেটা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার 34 নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে উল্লেখ আছে। আমি জানি, কিন্তু আপনি ইউসুফ আলাইহিস সালামের জামানাতেও নেই, আদম আলাইহিস সালামের জামানাতেও নেই। আমরা হচ্ছে আখেরি জামানার নবীর উম্মত। আদম আলাইহিস সালামের জামানাতে আর ইউসুফ আলাইহিস সালামের জামানাতে তাজিমি সাজদা, সম্মান ও ভক্তি ভালোবাসার জন্যে সাজদা করা জায়েজ ছিল, তখন করেছে। আমাদের নবীর জামানায় এটা হারাম। আল্লাহ কোরআনে এবং আল্লাহ নবীর হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন যে সম্মানের জন্যে, ভক্তি ও ভালোবাসার জন্যে, তাজিমের জন্যে সাজদায়ে তাজিমি করা ইসলামে হারাম। সাজদা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা জিনের 18 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। নিশ্চয়ই সাজদার স্থানসমূহ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। অবশ্যই তোমরা আল্লাহকে আহ্বান করার সময় অন্য কাউকে আহ্বান করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন পবিত্র কোরআন মাজিদে সূরা হামিম আস-সাজদার 37 নম্বর আয়াতে, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী। তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে রাত্রি ও দিবস, চন্দ্র ও সূর্য। তোমরা সূর্যকেও সাজদা করবে না, চন্দ্রকেও সাজদা করবে না, তোমরা সাজদা করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, যিনি এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন। যদি তোমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন পবিত্র কোরআনুল মাজিদে সূরা আল ইমরানের 80 নম্বর আয়াতে, আয়া মরুকুম বিল কুফরি বাদা ইজ আনতুম মুসলিমুন। আর নবী কি তোমাদেরকে কুফর করার অনুমতি দিবে ঈমান আনার পরেও? আর নবী কি তোমাদেরকে কুফর করার অনুমতি দিবে, হারাম কাজ করার অনুমতি দিবে ঈমান আনার পরেও? তার মানে সাজদায়ে তাজিমি নবী কি তোমাদেরকে করার অনুমতি দিবে? কখনোই দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে সাজদা করতে নিষেধ করেছেন। ইসলামে তাজিমি সাজদা হারাম আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটি উল্লেখ আছে আবু দাউদ শরীফ 2140 নম্বর হাদিস। হযরতে সাদ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হিরা শহরে গিয়েছিলাম, সেখানে দেখলাম সেখানকার লোক তাদের বাদশাকে সাজদা করছে। তো ইয়া রাসূলুল্লাহ, আমাদের বেশি হক যে আমরা আপনাকে সাজদা করি। দয়ার নবী, রহমতের নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, এ কায়েস বিন সাদ, আমার ইন্তেকালের পর তুমি যদি আমার কবরের পাশ হয়ে পেরিয়ে যাও, আমার মাজারের পাশ হয়ে পেরিয়ে যাও, তাহলে কি তুমি আমার কবরকে, আমার মাজারকে সাজদা করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে স্পষ্টভাবে নিষেধ করছেন। আর কাদরি সাহেব প্রমাণ করার চেষ্টা করলেন যে তাজিমের জন্য তোমরা সাজদা করো, পীরকে, মাজারে, আল্লাহর ওলিদেরকে, এমনকি তিনাকে, তিনিও একটা পীর, তিনাকে সাজদা করো। আর আল্লাহ নবী কত স্পষ্টভাবে বলছেন, তুমি যদি আমার মাজারের পাশ হয়ে পেরিয়ে যাও, আমার কবরের পাশ হয়ে পেরিয়ে যাও, তাহলে কি তুমি আমার কবরকে সাজদা করবে? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না। আল্লাহ নবী বললেন, কখনোই তুমি আমার মাজারকে, কবরকে সাজদা করবে না। সাজদা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা জায়েজ হতো, আমি নবী নারীদেরকে হুকুম দিতাম যে তোমরা নিজের স্বামীকে সাজদা করো। আবু দাউদ 2140 নম্বর হাদিস। আরও উল্লেখ আছে মুসনাদে আহমদ 7104 নম্বর হাদিস, 7105 নম্বর হাদিস, 7106 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উট এবং গাছ আপনাকে সাজদা করছে, তার থেকে তো বেশি হকদার আমরা ইয়া রাসূলুল্লাহ, যে আমরা আপনাকে সাজদা করি। রহমতের নবী, দয়ার নবী বললেন, মানুষ হয়ে যদি মানুষকে সাজদা করা জায়েজ হতো, আমি নবী সর্বপ্রথম নারীদেরকে হুকুম দিতাম যে তোমরা নিজের স্বামীকে সাজদা করো। আরও উল্লেখ আছে বুখারী শরীফ 1390 নম্বর হাদিস, মুসলিম শরীফ 1185 ও 1186 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলমিন শফিউল মুজনবিন তাজদার মদিনা জনাবে আকা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি ও নাসারাদের উপরে অভিশাপ করেছেন, লানত করেছেন, কারণ তারা নবীদের কবরকে, নবীদের মাজারকে সাজদার জায়গা বানিয়ে নিয়েছে। কে বলছেন? আল্লাহর নবী বলছেন। আজ আমরা এই কাদরি সাহেবের মতো আরও অনেক ইসলামের যারা জাননেওয়ালা আছে, এই রকম টাইপের কিছু ব্যক্তি আছে, তারা ইসলামে তাজিমি সাজদাকে জায়েজ করে আজ মানুষ বিভিন্ন জায়গাতে সাজদা করে বেড়াচ্ছে, পীরকে, মাজারে, গাছতলাতে, আস্তানাতে, দরগাতে, এখানে ওখানে কত জায়গাতে, অথচ ইসলামে এটি হারাম। কে কি বলছে বা আমি কি বলছি এটা ইসলামে বড় কথা নয়, কোরআন ও হাদিস কি বলছে এটা ইসলামে বড় কথা। আমি কি বলছি বা অন্যরা কে কি বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কোরআন ও হাদিস কি বলছে এটা গুরুত্বপূর্ণ, আল্লাহ ও তার রসুল কি বলছেন এটা গুরুত্বপূর্ণ। তাহলে ইসলামে আমরা জানলাম যে স্পষ্টভাবে আল্লাহ নবী নিষেধ করেছেন তাজিমের জন্যে, সম্মানের জন্যে, ভক্তি ও ভালোবাসার জন্যে সাজদা করা, ইসলামে তাজিমি সাজদা করা হারাম আছে। কাদরি সাহেব যতই ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলেন, কিন্তু তাজিমি সাজদা, সম্মানের জন্য সাজদা কোনো ফাঁকা জায়গা নেই, এটা ইসলামে হারাম। আর আপনি পৃথিবীর কোনো হাদিসের কিতাব থেকে প্রমাণ করতে পারবেন না যে আল্লাহ নবীকে কেউ সাজদা করেছে। যখন নবীকে কেউ সাজদা করেনি, তো আর দুনিয়াতে কে আছে আমাদের নবীর চেয়ে বড়, আমাদের নবীর চেয়ে বেশি সম্মানিত, যে তাকে আমরা সাজদা করব? অবশ্যই ইসলামে আল্লাহ ভেবে যদি কাউকে সাজদা করে দেন, ইবাদতের নিয়তে যদি কাউকে সাজদা করেন, তাহলে আপনি ইসলাম থেকে বেরিয়ে যাবেন, আপনি শিরক কাজ করবেন, কুফরি কাজ করবেন। আর যদি সম্মানের জন্যে, তাজিম, ভক্তি, ভালোবাসার জন্যে কাউরির সামনে সাজদা করেন, তাজিমি সাজদা করেন, তাহলে এটা হারাম। ইসলামে তাজিমি সাজদার অনুমতি নেই। কাদরি সাহেব আরও বলেছেন, আমরা দুনিয়াবি বিভিন্ন কাজের ক্ষেত্রে গুড়ি হয়, ধান কাটার সময়, সবজি কেনার সময় হাত থেকে কিছু পড়ে গেলে সেগুলো তোলার সময় তো আমরা গুড়ি হয়ে যাই, তাহলে কি সাজদা হয়ে যাবে? জি না। তখন আমরা যে দুনিয়ার কাজকর্মের সময় গুড়ি হয়, তখন কোনো জিনিসকে সম্মান দেওয়ার উদ্দেশ্যে গুড়ি হয় না, নিজের কাজের জন্যে গুড়ি হয়, মাথাকে ঝুঁকায়। আর যখনই আপনি এই মাথাকে কাউরির সামনে কাউকে সম্মান দেওয়ার উদ্দেশ্যে ঝুঁকাবেন বা রুকুর পর্যন্ত ঝুঁকবেন, এটা ইসলামে হারাম। কোরআন ও হাদিস থেকে আমরা সকলেই বুঝতে পারলাম। মানা না মানা এটা আপনার ব্যাপার, কারণ আপনার কবরে আমি কখনোই যাব না। আমার কাজ ছিল কোরআন ও হাদিসের সঠিক কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনারা সকলে এই ভিডিওটাকে এত শেয়ার করবেন যেন কাদরি সাহেবের মতো লোকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।